হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। বন্ধুরা, আগের ভিডিওতে কিন্তু আমরা নাটোর তেবাড়িয়া থেকে দেখেছিলাম দেশি কবুতরের বর্তমান বাজার দর কত এবং আপনি বিক্রি করতে আনলে জিতবেন না ঠকবেন। পাশাপাশি কিন্তু আমরা চলে এসেছি পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে ফেন্সি কবুতরের সাইট। আপনারা দেখতেছেন আমার পাশে কিন্তু সারি সারি ফেন্সি কবুতর রয়েছে, যেখানে কিন্তু বিভিন্ন জাতের কবুতর কিন্তু ডিসপ্লে করা হয়েছে এবং এখান থেকে কিন্তু আপনি কাস্টমার হিসেবে এসে কিন্তু দেখে শুনে কবুতর কিনে নিয়ে যেতে পারবেন। এবং এখানে দেখুন আপনারা জনপ্রিয় কিছু কবুতর কিং রয়েছে, লাক্ষা রয়েছে, পোটার রয়েছে এবং কিন্তু রেসার টেসারও আমরা আশেপাশে দেখতে পাচ্ছি, বল পোটারও রয়েছে। তা আমরা জানার চেষ্টা করব বর্তমানে আসলে এই যে কবুতর সেটার বাজার দর কত, আপনি বাজারে বিক্রি করতে আসলে জিতবেন না ঠকবেন, বা বর্তমান বাজার মূল্য যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই আপনি কেনার সময় বা বিক্রি করার সময় জিতবেন আশা করি, বা জানবেন খুব সহজে। আমরা একটু সামনের দিকে যাব, ওইদিকে কিন্তু প্রচুর কবুতর রয়েছে, আপনারা দেখতেছেন। এখানে কিন্তু সারি সারি কবুতর কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। দেখুন এপাশে কিন্তু আমরা দেখতেছি কার্টুনে করে কিছু কবুতর আনা হয়েছে। আসসালামু আলাইকুম, কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। রেসার লিয়ে আইছিলাম, ঘিয়া চন্দন লিয়ে আইছিলাম, তারপরে সিরাজি লিয়ে আইছিলাম।
আচ্ছা, আপনার কি বাড়িতে খামার না শখের বসে কিছু পালন করেন আর বিক্রি করেন?
ও খামারও আছে, ওর সাথে কিনা বেচা করে।
আচ্ছা, কেনা বেচা করেন। দাম কেমন যাচ্ছে বর্তমানে? দেশি তো দেখলাম বাজার ভালো না, ফেন্সির কেমন অবস্থা?
ফেন্সের অবস্থাও খারাপ, বাজার খারাপ।
আচ্ছা, আগে থেকে কেমন কমে গেছে একটু উদাহরণ দিবেন। মানে যেই নিয়ে আসছেন এখানে দেখতেছি আমরা ওই যে ঘিয়া চন্দন আছে, ঘিয়া চন্দনের দাম একটু বলবেন, তারপর ঝর্ণা শাটিন আছে, কোনটার দাম কেমন?
ঘিয়া চন্দন আজকে বর্তমান বেচলাম বাজারে 600 টাকা।
600 টাকা ঘিয়া চন্দন। আচ্ছা, আর যে ঝর্ণা শাটিন দেখতেছি,
ঝর্ণা শাটিং বিলাকগুলো বিক্রি হচ্ছে 1000, 1200, 1500।
আসলে এটা কি পরবর্তীতে দাম ওঠার কোনো সম্ভাবনা আছে ভবিষ্যতে?
এখন দেখি খাদ্যর দাম কম হলে
খাদ্য দাম যদি কমে তাহলে?
তাহলে হয়তো বাড়তে পারে বাজার।
আচ্ছা, এই সময় কি মানে যারা কিনে বিক্রি করবে, পালন করবে তারাই তো জিতবে, তাই না? যে আর আপনারা যারা বিক্রি করছেন তারা একটু
তা তো অবশ্যই কিনে এখন যেটা হবে, কিনে এখন খাবাই রাখতে পারলেই ভালো, দাম বাড়ে যাবে। এখন কোথায় বাজার তো লো, হাফ বাজার, হাফেরও কম।
এরকম। তাহলে দর্শক আপনারা বুঝতে পারতেছেন, যারা ফেন্সি কবুতর পালন করবেন বা কিনবেন, যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু এসে জিতে যাবেন, কারণ অনেক কম দামে এখন বর্তমানে ফেন্সি কবুতর পানির দামে বলা চলে যে কেনা বেচা হচ্ছে। আপনি যদি দীর্ঘ মেয়াদি একটা পরিকল্পনা করে থাকেন যে ভবিষ্যতে আপনি বড় ধরনের খামার দিতে চাচ্ছেন, তাহলে এখনই সময় কিনে রাখার। এতে কিন্তু অসংখ্য দেখুন সবাই হাতে করে নিয়ে আসতেছে, তারপরে খাঁচা নিয়ে বসে আছে। এদিকেও কিন্তু আমরা কিছু যে ফেন্সি কবুতর দেখতেছি, এখানে কিছু কবুতর দেখতেছি।
আমরা প্রচুর বন্ধুরা প্রতি রবিবারেই কিন্তু সকাল থেকেই হাট জমজমাট হয়ে যায়। আর এখানে এই তেবাড়িয়া হাটে আসলে আপনি আরেকটা সুবিধা পাচ্ছেন, এরকম সারি সারি কিন্তু খাঁচার মধ্যে এই কবুতরগুলো সব রেখে দেওয়া হয়। আপনার যেই জাতটা পছন্দ আপনি চাইলে একটা নিতে পারবেন, জোড়া করে নিয়ে যেতে পারবেন। আপনি চাইলে অনেকগুলো একসাথে কিনে কিন্তু এখান থেকে নিয়ে পালন শুরু করতে পারেন। এখানেও আমরা দেখতেছি অসংখ্য কবুতর আছে। আমরা দেখতেছি যে এখানে কিন্তু ক্রেতা চলে এসেছে ইতিমধ্যে। সে কিন্তু কবুতর যাচাই করবে প্রথমে, আপনারা কিভাবে কবুতর কিনতে হয় সেটাও কিন্তু এখন দেখতে পারবেন। এই যে তিনি কিন্তু ভালো করে পর্যবেক্ষণ করছে। আপনি কি কবুতর কিনতে আসছেন?
হ্যাঁ, আমি কবুতর কিনতে আসছি।
কি জাতের কবুতর কিনবেন?
আমি এখন বোম্বাই কবুতর কিনবো, সাদা
বোম্বাই কবুতর। আচ্ছা, এই যে দেখতেছেন যে কবুতর কেনার ক্ষেত্রে কি কি দেখতে হয় একটু বলেন তো?
কবুতরের খিল দেখতে হয়, কবুতরের আছে ক্যাটারটা দেখতে হয়,
রোগ বালাই আছে কিনা কিভাবে বুঝবেন?
বেলায় দেখতে হয়, কবুতরের বাসায় দেখতে হয়, বডি শুকা গেছে নাকি দেখতে হয়।
এটা কি জাতের কবুতর ভাই?
এটা বোম্বাই,
বোম্বাই, সাদা বোম্বাই। এটা আসলে কিভাবে বুঝবে যে এটা রানিং? কেনার সময় যদি ধরুন আমি কিছুই জানি না।
এটা বাচ্চা,
এটা বাচ্চা কয় খিল কিভাবে গুনেন আপনারা?
এটা এটা হচ্ছে আপনার 5 পর।
5 4। আচ্ছা, এটা কি এই যে নিচে যে ছোট বের হয়েছে এটা গুনতেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বাইরে হয়েছে।
আচ্ছা, এই যে এখান থেকে বের হয়েছে, তার মানে এটার কয় মাস পরে ডিম বাচ্চা শুরু করবে?
2 মাস।
2 মাস। আর রোগবালাই যদি থাকে এটা কিভাবে বুঝবো? হাতে নিলে কি বোঝা যায়?
হ্যাঁ, রোগ বেলায় বোঝা যায়, ওটা খাওয়ার পেটে থাকে না, ঘুঙ্গি মারি থাকে, এটার জন্য বডিটা শুকায় যায়।
আচ্ছা, বর্তমানে তো আপনারা বিক্রেতা খুবই লসের খাতা গুনতেছেন, যারা ক্রেতা আছে তারা, যারা নতুন শুরু করবে তারা বর্তমানে একটু লাভে আছে। তো এই বাজারটা কি ওঠার সম্ভাবনা আছে? কারণ অনেক খামারি কিন্তু শুরু করতে চাচ্ছে, তারা ভয় পাচ্ছে যে বর্তমানে যে বাজারের অবস্থা, যে আমি শুরু করলাম তারপর দেখলাম বিক্রি করতে গিয়ে যে অর্ধেক দামও পেলাম না, তো এটা কি উঠার সম্ভাবনা আছে?
হ্যাঁ, এটা একটু বাজার ভালো হবে, কারণ এখন ওই যে খাওয়ার টাওয়ারে উঠলে মানুষের একটু, তখন একটু বাজার বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, আর প্রথম অবস্থায় শুরু করলে কি ফেন্সি দিয়ে করবে না দেশি দিয়ে পেলে টুকটাক তারপরে আস্তে আস্তে ফেন্সিতে আসবে?
না, ফেন্সি যেগুলা কম দামের আছে ওগুলা কিনে শুরু করলেই ভালো হয় বেশি।
আচ্ছা, কিন্তু ফেন্সি তো একটু রোগবালাই বেশি হয়, পরিচর্যাটা কিভাবে করলে আসলে সফল হওয়া সম্ভব?
ওই প্রতিদিন আপনার ওই ট্রেটা দেখতে হবে যে পায়খানাটা কেমন খাচ্ছে নাকি, তারপরে ঘুঙ্গি মারি আছে নাকি, এটা দেখতে হবে। দেখার পর ওই এগুলার ওষুধ দিলে, ট্রিটমেন্ট দিলে ওটা ভালো হয় অনেকটা।
আচ্ছা বন্ধুরা, আপনারা শুনলেন আসলে প্রাণী মানে অসুখ বিসুখ থাকবেই, আমরা মানুষরাও কিন্তু অসুখ বিসুখের মধ্যেই পড়ি। আর এর জন্য কিন্তু আপনাকে প্রথম অবস্থায় জানতে হবে এটার চিকিৎসা ব্যবস্থা। আপনি যদি ন্যূনতম একটু অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু ফেন্সি কবুতর পালনে লস খেয়ে যেতে পারেন। এই যে এখানে দেখুন অসংখ্য কবুতর কিন্তু সারি সারি সাজানো রাখা হয়েছে, সাজিয়ে রাখা হয়েছে। আপনারা যদি ঢাকা থেকে কেউ আসতে চান, প্রতি রবিবারে কিন্তু এই হাটটা বসে, আপনারা কিন্তু রাত্রে রওনা দিতে হবে, তাহলে সকালে এসে হাটটা পেয়ে যাবেন, জমজমাট হাট। আর এখানে দেখুন কিছু মুখী দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হাসান ইমাম।
আচ্ছা, আপনি তো এখানে মানে কেনা বেচা করতেছেন, আপনি কিনতেছেন না শুধু বিক্রি করতেছেন?
কিনতেছি ও বিক্রিও করতেছি।
আচ্ছা, কি কি জাতের কবুতর নিয়ে আসছেন আজকে আপনি?
আমি নিয়ে এসেছি আমেরিকান সেন্ট আর লাহোরি সিরাজি।
আচ্ছা, এই যে লাহোরি সিরাজি, সিরাজের কিন্তু ভালো চাহিদা আছে বর্তমান বাজার রানিং এবং বাচ্চা যেটা নিউ অ্যাডাল্ট হবে সেরকম কবুতরগুলোর দাম কেমন বর্তমানে?
হ্যাঁ, এখন আপনার সাইজের উপর দাম, কোনোটা 1500 বিক্রি হচ্ছে বাচ্চা। আমি চারটা নিয়ে এসেছিলাম, একটা নর বিক্রি করলাম 1500 রানিং।
1500।
হ্যাঁ,
আর ওই যে মুখী দেখতেছি, অসংখ্য মুখী নিয়ে আসছেন, এগুলা কি আপনার খামারের না আপনি সব সংগ্রহ করছেন কিনে?
একদম কেনা, হ্যাঁ সংগ্রহ করা।
আচ্ছা, ওগুলা কিভাবে বুঝবেন জোড়া কোনটা কোনটা আর কয় টাকা জোড়া বিক্রি করবেন?
1200 টাকা জোড়া চা হচ্ছে, একটু কম বেশি হবে আর কি।
আচ্ছা, এই যে বর্তমানে যে কবুতরের দাম অনেক কম, এক সময় তো আপনি অনেক টাকা বিক্রি করেছেন, একটু পার্থক্য বলবেন।
অবশ্যই
ওই যে 1200 টাকা জোড়া যেটা কালোমুখী বিক্রি করতেছেন, ওইটা যখন বাজার ভালো ছিল তখন কয় টাকা জোড়া ছিল?
2000, 2500, 3000ও ছিল।
3000ও ছিল।
হ্যাঁ, না
সে জনপ্রিয়তা এখন আর নেই, কিন্তু যে নতুন শুরু করবে 1200 টাকা জোড়া দিয়ে কিনে, সে কি আবার এক মাস পরে কি আবার দেখবে অর্ধেক দাম হয়ে গেছে?
না না, দাম এখন বাড়ার সম্ভাবনা অনেক বেশি, আর কমবে না দাম, যা কমছে এটাই শেষ।
তাহলে কি এই যে শীত চলে গেল, গরম আসতেছে, এখন কি মানে দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, এক মাসের মধ্যে আশা করি দাম বেড়ে যাবে।
আচ্ছা বন্ধুরা, আসলে সবাই একটা আশা নিয়ে আছে যে কবুতর বাজার, কবুতর বিজনেসটা কিন্তু দারুণ একটা বিজনেস ছিল। অনেকেই কিন্তু এই কবুতর বিজনেসের উপরে নির্ভরশীল। আসলে যেভাবে দাম পড়ে গেছে, এখন চাইলেও কিন্তু সহজে দামটা ওঠানো যাবে না, কারণ খাবারের দাম অনেক বেশি। কবুতরকে খাইয়ে বাঁচিয়ে রাখতে হলে কিন্তু অবশ্যই সেটার দামগুলো এরকমই থাকবে বর্তমানে, কিন্তু একসময় বাড়ার সম্ভাবনা আছে। সেই আশায় কিন্তু খামারিরা কিন্তু দিনের পর দিন কবুতর পালন করে যাচ্ছে। এখানে দেখতেছি কিছু কিং কবুতর রয়েছে। আসসালামু আলাইকুম, এই যে কি কি জাতের কবুতর নিয়ে আসছেন আপনি?
সালাম। কিং নিয়ে আসছি, শর্ট ফেজ আর হলো বন্ডিনেট।
আচ্ছা, আমরা অন্যান্য কবুতরের দাম জানলাম, কিং কবুতর একটু দামটা বলবেন, আসলে রানিং এবং বেবি কেমন দাম যাচ্ছে আজকে?
3200-তে বেচলাম এক জোড়া, আর এক জোড়া আছে।
3200 যেটা বেচছেন সেটা কি রানিং ছিল?
হ্যাঁ, রানিং।
আর যদি ওই রানিং এরই যদি বেবি নিতে চাই 2-1 মাস পরে রানিং হবে, সেগুলোর দাম কেমন?
এগুলো 2000।
2000। তাহলে বর্তমানে আপনারা দাম দেখলেন বন্ধুরা, এখানে কিন্তু আরো কবুতর রয়েছে। আমরা চেষ্টা করলাম বর্তমানে যে বাজার দর সেগুলো একটু জানানোর। কম বেশি ভেদে, জাত ভেদে কিন্তু বেশিরভাগ কবুতরেরই কিন্তু 500 থেকে 5000 টাকার মধ্যে বর্তমানে দাম রয়েছে। তাই আপনারা বিবেচনা করে বুঝে শুনে তারপরে কবুতর কিনে পালন শুরু করবেন। তো আজকের এই রবিবারে হাট থেকে, নাটোর তেবাড়িয়া হাট থেকে বিদায় নিচ্ছি আমি Mukul cruze, ক্যামেরাম্যান তারেককে নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।